অনেক সময় এই যে এই সবসময় এরকম থাকে, এই লোম ফুলিয়ে থাকে, মানে পালক ফুলিয়ে থাকে। হাই, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই দেখো অনেকদিন পর পরিষ্কার আকাশ, মানে মেঘ থাকলেও আপাতত বৃষ্টি নেই, খুব সুন্দর রৌদ্র উঠেছে, ঠিক আছে। চারিদিকে আকাশটা দেখো খুব সুন্দর লাগছে চারিদিকের আকাশটা আজকে, দেখেছো কত সুন্দর মেঘগুলো। তো যাই হোক, অনেকদিন পর বৃষ্টি কমেছে, জায়গাটায় কাদাও কমেছে, ঠিক আছে। প্রচুর কাদা হয়েছিল জায়গাটায়, আপাতত এখন কোনো জায়গায় কাদা নেই সেভাবে। আজকে অনেকদিন পর ওদের আজকে ছাড়লাম, তার জন্যই তোমাদের দেখাচ্ছি, নাহলে তোমাদের সেভাবে দেখানো যেত না, কারণ অনেকদিন ধরেই ছাড়িনি। আর ওই যে ওইখানে পাখি তিনটে আছে, খাঁচার ভিতরে একটা ডাল দিয়ে দিয়েছি, ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো এই সাদা খরগোশটা না মল্টিংয়ে এসছে, মানে এই যে পুরনো যে লোমগুলো ছিল, হ্যাঁ দোরমা, পুরনো যে লোমগুলো ছিল, এই যে লাল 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 লাল, এই লোমগুলো এখন আস্তে আস্তে উঠে গিয়ে নিচে সাদা লোমগুলো আস্তে আস্তে বেরোবে। বেশ এখন সুন্দর লাগছে, যখন আবার সাদা লোম, কারণ এই বর্ষাকালটা যাবে যত তত ওরা আবার ভালো করে সুন্দর হয়ে উঠবে, নাহলে বর্ষাকালে ওদের অবস্থা খারাপ হয়ে যায়। যেমন এই যে এইটা দেখো, কালোটা লাল হয়ে গেছে, ধরতে পারবে না। আর এগুলো ঠিকই আছে, কারণ এদের কালারটা এমন যে খুব সহজে বদলাবে না। এই যে একটা অনেকটা কাঠবিড়ালি টাইপের এর কালারটা দেখো, বুঝেছো তো। যাই হোক, এইমাত্র ওদের ঘাস এনে দিলাম এখানে। আর ওরা যেখানে খায় না সেইখানে প্রচণ্ড হারে নোংরা করে। এই যে যেমন এই যে এই জায়গাটা খেয়ে খেয়ে নোংরা করে রেখেছিলো, জায়গাটা পরিষ্কার করে দিয়েছি। আর এখন তুমি যদি জায়গা পরিষ্কার করে না রাখো না, তাহলে কয়েকদিনের মধ্যে খুব হারে নোংরা হয়ে যাবে। তাই না? টুকি। আর এই যে যে ছেলে খরগোশটা ছিল সেটা তো কদিন আগে এসে নিয়ে গেছে, যাচ্ছিল, তাই এখন আসে কটা, চারটে চারটে আটটা খরগোশ আছে এখন। আজকে রৌদ্র উঠেছে বলে চারিদিকটা বেশ সুন্দর লাগছে। আর অনেকদিন পরেই রোদ উঠেছে আমাদের এদিকে, একদিন তো মেঘলা মেঘলা রোজ বৃষ্টি। আর এই দেখো এই যে এই নেটের গা দিয়ে যে ইয়ে গাছ, এটা কাঁকরোল গাছ, কাঁকরোল গাছ উঠেছে। এই যে আমি ভেবেছিলাম শশা গাছ লাগাবো, শশা গাছ উঠবে, সেখানে কাঁকরোল গাছ উঠেছে। দেখো এই যে আছে এখানে। তো অল্প একটু বৃষ্টি হলে জায়গাটা পুরো কাদা হয়ে যায়, ওদের ছাড়া যায় না। তার জন্য আমি এইখানে অল্প কটা ইট পেতে দিলাম, আরও কয়েকটা পেতে দেবো যাতে ওদের বর্ষা হলেও তেমন কোনো সমস্যা না হয়, মানে কাদার ভিতরে ছাড়া যায় না, কিন্তু এখানে এসে তারা দাঁড়াতে পারে বাইরে এসে, কারণ ঘরের ভিতরে না নোংরা হয়ে যায় না হলে। আর এই যে কচু গাছগুলো অনেক বড় হয়ে গেছে, ভেবেছিলাম কেটে দেবো, কিন্তু থাক রয়েছে, কোনো সমস্যা নেই, আপাতত কোনো সমস্যা হয় না। যদি ওরা কচু গাছে কচুর পাতায় কামড় দেয় বা খায় তাহলে হয়তো চুলকানি হবে, তখন হয়তো সরিয়ে দেবো, কিন্তু আপাতত থাক। আর এইখানে পাখিগুলো দেখো, এই যে ওনারা আছে এইখানে। ভিতরে একটা এই আম গাছের ডাল পড়েছিল, তা ভেবেছি তাই আমি খাঁচার ভিতরে ঢুকিয়ে একটু সেট করে দিয়েছি খাঁচার ভিতরে ডালটাকে। দেখো ডালটার ভিতরে তাই কিন্তু ওদের ভালোই লাগছে, ডালের উপরে সবসময় বসে থাকে। আর আমি ওদের থেকে ডিম পাওয়ার আশা ছেড়ে দিয়েছি।
এই দেখো, দেখেছো? আর ওদের থেকে আমি ডিম পাওয়ার আশা আপাতত ছেড়ে দিয়েছি, কারণ ওদের এখনও কোনো ইয়েই নেই, খোঁজ খবরই নেই। কারণ একটা ফিমেল আর একটা মেল আছে, আর একটা ফিমেল কদিন আগে মারা গেছে, ওদের কোনো খোঁজ খবরই নেই, না মিটিং করে, নাই লক্ষ্মীর ঘটে যায়। আমার আর লক্ষ্মী আসলো না ঘরে। কী হচ্ছে ওইটা এরকম করছে কেন? দেখ এই আম গাছের ডালটায় যখন ওরা বসে না তখন খুব সুন্দর লাগে। কি হচ্ছে, ওকে কিছু খেয়ে ফেলেছে নাকি উল্টো পাল্টা? এই দেখো তোমার জায়গা পছন্দ, এই জায়গাটা তোমাদের জন্যই বানানো। আয় এদিকে আয়। ওই দেখো, দেখেছো ওর পুরো বোঝা যাচ্ছে এখান দিয়ে, ওই যে সাদা সাদা লোমগুলো বেরোচ্ছে এখন, আর ওই লাল লোমটা এখন উঠে যাবে আস্তে আস্তে, ঠিক আছে? এই দেখো আমি দেখাবার চেষ্টা করি তোমাদের, এই দেখো, হ্যাঁ শুধু দৌড়ে দৌড়ে বেড়ায়। এখন গিয়ে যে এইখান টান টান হয়েছিল। খরগোশগুলো গুনছিলাম 7খানা হচ্ছিল, আরেকটা খুঁজেই পাচ্ছিলাম না। এইমাত্র এসে দেখি এই যে ইনি নিচে এসে এই যে শুয়ে আছে টান টান হয়ে পাখির খাঁচার নিচে। তো যাই হোক, ভিডিওগুলো খুব ছোটো ছোটো হচ্ছে, আমি জানি 4 মিনিট 5 মিনিট করে হচ্ছে। আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সঙ্গে পরের দিন পরের ভিডিওতে। আর তোমরা যারা চ্যানেল নতুন আছো তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তাই কোনোদিন এই পাখি আমি পুষিনি, তাই আমার এই সম্পর্কে এত জ্ঞান নেই। কিন্তু এই দেখো এই পাখিটা অনেক সময় এই যে এই সবসময় এরকম থাকে, এই লোম ফুলিয়ে থাকে, মানে পালক ফুলিয়ে থাকে। আর নর্মালি এই পাখিগুলো সবসময় ঠিক আছে, কিন্তু এই পাখিটা, এই হলুদ পাখিটা সবসময় এরকম পালক ফুলিয়ে থাকে।